নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. Pox আসতে চলেছে এবং অনেক পাখিরই পক্স আরম্ভ হয়ে গেছে। সো আপনাদের সঙ্গে ন্যাচারাল আর একটা হোমিওপ্যাথিক মেডিসিন ইমিউনিটি যাতে বুস্ট করতে পারেন বা স্টেবল করতে পারেন সেটা সম্পর্কে আলোচনা করব। তো এখানে দেখুন সজনে ফুল, এবং অলরেডি মানে আমার প্রথম থেকেই জানুয়ারির এই সময় থেকে না, তার আগের সময় থেকে আজকে আমি ভিডিও বানাচ্ছি, ফেসবুকে অলরেডি বানিয়েছি। কচি নিম পাতা দেখতেই পাচ্ছেন, একদম কচি নিম পাতা আমাদের এখানে পাওয়া যায়, বাজার থেকে কিনতে হয়, এবং সজনে ফুল, ঠিক আছে। তো এই দুটোকে আমি এখন আপাতত একটা রেগুলার বেসিসে সমস্ত পাখিকে, লাভবার্ড থেকে আরম্ভ করে কনুর, মানে ডোডো, দেখুন এই যে ডোডো রয়েছে, এই যে ডোডো মাথায় ওপর বসেছিল, ডোডো চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ, ডোডোও খাচ্ছে। মানে এটা ইমিউনিটির জন্যে যথেষ্ট ভালো, ন্যাচারাল একটা জিনিস। দেখুন একটা জিনিস কি মাথায় রাখতে হবে, প্রকৃতি যখনই প্রথম থেকেই, মানে আমরা জন্মে থেকে পাই, এটা মানে জগৎ যবে থেকে সৃষ্টি হয়েছে, সিজনের সঙ্গে সঙ্গে সিজনেবল যে রোগ ভোগগুলো আছে, রোগ, ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি যেগুলো আমাদের বা আমাদের পাখিকে ডিস্টার্ব করে, তার মানে প্রতিরোধ করার জন্য বন্দোবস্ত কিন্তু করেছে। আজকে আমরা মডার্ন হয়েছি, মেডিসিনের ওপর বেশি তাকিয়ে বসে আছি বলে এই জিনিসগুলো আমরা লক্ষ্য করতে পারি না। 2018-তে আমার সেট আপে লাস্ট আমি পক্স দেখি, আমার 7খানা পাখি মারা যায় লাভবার্ড, বাঁচাতে পারি না, মানে একটা সিভিয়ার কন্ডিশনে চলে গেছিলো। তারপর থেকে আমি নিজে ভি প্লাসের মধ্যেও, যারা ভি প্লাস ইউজ করছেন নিশ্চিন্তে থাকুন, সেখানে পক্সের ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে। না শুধু মানে এই দুটো জিনিস না, আরও অনেক জিনিস রয়েছে প্রকৃতিতে যেগুলো থেকে আমরা এই সমস্ত ব্যাকটেরিয়া, ভাইরাস, কারণ পক্স দু ধরনের হয়, একটা আপনারা জানেনই, একটা প্যারাসাইট মশার কামড়ে হয়, যেটাই নন ইনফেক্টেড, মানে ধরুন পেয়ারে রয়েছে পাখি, ফিমেলটার হলো, মেলের কিছু হবে না। আর একটা হচ্ছে ভাইরাল পক্স, সেই ভাইরাল পক্সটা ইনফেক্টেড, এক সেট আপে একবার ঢুকলে চারিদিকে ছড়িয়ে যায়। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ানোর জন্যে আমাদের এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এবং সজনে ডাঁটাও, সজনে ফুল এখানে দেখছেন, সজনে ডাঁটা মারাত্মক কাজ করে, নিম পাতা তো কাজ করে। এগুলো প্রত্যেকটাই জিনিস পক্স প্রতিরোধ এবং তার সঙ্গে সঙ্গে ইমিউনিটি, ডাইজেশন, পাখিকে হেলদি রাখার জন্যে শারীরিকভাবে এবং মানসিকভাবে মারাত্মক কাজ করে। তো সেই ক্ষেত্রে সজনে ফুল দেখুন, যারা আপনারা ইন্টেরিয়র সাইডে থাকেন, কলকাতা থেকে দূরে বা নাও থাকেন, জোগাড় করার চেষ্টা করুন। এই সময় দেখুন এই সজনে ফুল বাজারে বিক্রি হয়, টাটকা সজনে ফুল। এখানে ক্যামেরাতে এরকম লাগছে কিন্তু এটা টাটকা। হ্যাঁ, 19-20 এইগুলো আমাকে বেছে দিতে হবে, একটা কৌটোতে আমি রেখেছি। বাকি দেখুন ফুল, টাটকা ফুল। আর তেমনি কচি, একদম কচি নিম পাতা, যেটা মানে ওরা পাতা আপনি জলও করে দিতে পারেন, বা এই দুটোকে আপনি বয়েল করেও আপনি কিন্তু জল প্রোভাইড করতে পারেন। এটা রেগুলার কনসিস্টেন্সি, মানে রেগুলার বেসিসে আপনি প্রোভাইড করুন, যেটা আপনাদের খুব সুবিধা হবে পাখির পক্স। কারণ অলরেডি আমার কাছে পক্সের রিপোর্ট আরম্ভ হয়ে গেছে, চোখে দেখেই মনে হচ্ছে সেটা পক্স। তো হওয়ার কথা নয়, যদি আমরা সময় থাকতে থাকতে তার প্রোটেকশানটা নিই, হওয়ার কথা নয়। এছাড়াও আমি একটা মানে দুটো হোমিওপ্যাথিক মেডিসিন যেটা আজকের ফেসবুক রিলে শেয়ার করেছি, সেটা হচ্ছে যে ইচিনেশিয়া মাদার আর অসিমাম স্যান্টাম মাদার, এই দুটো মাদারকে মিশিয়ে, হ্যাঁ যেটা বলছিলাম মাদারে আমি হোমিওপ্যাথিকটা পরে আসছি। ভি প্লাস যারা ইউজ করছেন এবং যারা রিসেন্ট আমাকে বলে রেখেছেন ভি প্লাস নেবেন, বাই the way বলে রাখি, যারা খুব কম সংখ্যক লোক মানুষ এখনও পাননি, তারা কিন্তু আগামী সপ্তাহে মোটামুটি পোস্ট অফিসের যে প্রবলেমটা, দেখুন অনেকেই ভাবছি, কালকে আমি একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, পুরোটা শুনবেন। আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি, আমার পেছনে অনেক কথাই হয়। মানুষ হয়তো ভাবে যে না পোস্ট অফিসে এরকম হতে পারে নাকি, কি হতে পারে না পারে। দেখুন একটা প্রোডাক্ট অর্ডার এলো, আমি একটু টপিক চেঞ্জ করলাম, আমি রিসিভ করলাম। আমি এখন যাদের আপনারা দেখবেন যাদের থেকে অর্ডার নিচ্ছি বা জবরদস্তি যারা বলছেন না দাদা অনলাইনে পাঠাক, দেরি হলেও প্রবলেম নেই, আমি সে তাদের বলেই রাখছি, কিন্তু 5 দিনের জায়গায় কিন্তু 20 দিন 10 দিনও হতে পারে। তারা যখন রাজি হচ্ছে তখনই নিচ্ছি। তার কারণ এটা নয় যে আমি প্রোডাক্ট মানে আপনাদের যে পেমেন্টটা এলো এসে আমি মলে খেতে মানে মার্কেটিং করতে চলে গেলাম, পয়সাটা শেষ হয়ে গেছে বলে ইঁদুর লেংটি ইঁদুর, তাই জন্যে আমি পাঠাতে পারছি না। পোস্ট অফিসে, বাগবাজার পোস্ট অফিসে কিছু প্রবলেম চলাতে এই প্রবলেমগুলো হচ্ছে। আগামী সপ্তাহে সমস্ত যতজন বাকি আছেন প্রত্যেকেই পেয়ে যাবেন, এইটুকুনি আমি আমার তরফ থেকে আপনাদের কথা দিচ্ছি। এতদিন পোস্ট অফিসের তরফ থেকে কথা দিয়ে এসেছি, এবার আমি আমার তরফ থেকে কথা দিচ্ছি। সে আমি যেভাবেই হোক, মাল তুলে হোক, মানে লোকসান করে হোক, যেভাবেই হোক। এবার আসছি, কাল আমি অনেকেরই অনলাইন অর্ডারের টাকা ফেরত দিয়ে দিয়েছি, ঠিক আছে, কারণ অনেকগুলো দেরি হয়ে গেছে, আমার নিজেরই খারাপ লাগছিল। তো যে উত্তর আমার কাছে নেই যে দাদা কবে পাবো আর কতদিন, এই জিনিসগুলো খুব ইরিটেটিং ব্যাপার না। আমি তো আর ইচ্ছাকৃতভাবে প্রোডাক্টটাকে আমার বাড়িতে রেখেছি আর বলছি পোস্ট অফিসে জমা দিয়েছি তা নয়, এবার বিশ্বাসের ওপর। কালকে একজন ভাই আমাকে বললো যে এই জন্যেই আপনার পেছনে লোক অনেক কথা বলছে। এবার আমি আপনাকে সেই কথাটাই আপনাদের বলতে চাই। দেখুন এই জিনিসগুলো না আমি আগে খুব মাইন্ড করতাম যে লোক কী ভাববে, এখন আর সত্যি ভাবার সময় নেই। এই কারণে ঈশ্বরের তৈরি মানুষই এমনই একটা মানে জন্তু, জন্তু হিসাবেই বলে, আমরা তো জন্তু এক ধরনের প্রাণী, যে পেছনে একরকম সামনে একরকম হয়। তো সেই ক্ষেত্রে বলি, কে আমার পেছনে কি বলছে, কে আমার সামনে কি ভাবছে, আর সেই নিয়ে আমি মাথা ব্যথা নয়। আমার একটাই উদ্দেশ্য, যারা আমাকে রেগুলার ফলো করছেন, যারা উপকৃত হচ্ছেন, যারা ভিডিও দেখে হোক বা ইনফরমেশান পেয়ে হোক আপনার সেট আপকে গ্রো করতে পারছেন, তাদের জন্য আমি অলওয়েজ আছি। এবার কিছু মানুষ আসবে, কিছু মানুষ চলে যাবে, পেছনে গিয়ে বদনাম করবে, তাতে আমার সত্যি কিছু যায় আসে না। এরকম প্রত্যেকেরই হয়ে থাকে। কারণ আমার ফোকাস হচ্ছে যে ওই কে আমার পেছনে বদনাম করছে তাকে খুঁজে বার করে তাকে দুটো কথা বলা। আপনাদের স্বভাব আপনারা করুন, আপনারা মানে আবার দরকার পড়লে কিন্তু সেই শান্তনু বার্ডস কেয়ার আর pakhir vidyalaya মানে শান্তনু দাসের কাছেই আসতে হবে। কারণ কিছু চিকিৎসা একমাত্র আমিই জানি, আমি বুক ঠুকে বলতে পারি, যেটা আমাদের এই ফিল্ডে যারা যারা চিকিৎসা করে থাকে, ইভেন এটাও বলছি ডাক্তার পর্যন্ত জানে না যারা এভিয়ান চিকিৎসা করে, আমি জোর গলায় বলতে পারি সেই চিকিৎসা আমার কাছে আছে। তাই এই সমস্ত কথা বলে আমাকে কোনো লাভ নেই। আপনাদের চিন্তাধারা আপনারা নিয়ে চলুন, কারণ মানুষের স্বভাবই হচ্ছে জাজমেন্ট পাস করা, বিনা কিছু মানে একটা নিজে আমরা মনে মনে একটা জিনিস তৈরি করে নিই যে এই কারণে হতে পারে, ওই কারণে হতে পারে, করে জাজমেন্ট করে দিই, মানে পাস করিয়ে দিই বা সমালোচনা আরম্ভ করে দিই। তো আপনাদের কাজ আপনারা করুন, যারা চেনবার তারা বুঝবে, যারা চেনবার তারা চিনবে, বুঝবে যে সত্যি কোনটা আর মিথ্যে কোনটা। চলুন টপিকে ফিরে আসি। ইচিনে ভি প্লাস যারা ইউজ করছেন নিশ্চিন্তে থাকুন, বা না নতুন যারা অর্ডার দিয়েছেন সেখানে আমার মানে প্রত্যেক বছরে এই সময় পক্সের ইনগ্রেডিয়েন্টস দেওয়া থাকে, যাতে ইমিউনিটিটা ঠিক থাকে এবং পক্সের ভাইরাসকে প্রতিরোধ করতে পারে। বাই the way, এবার আসছি আমি হোমিওপ্যাথিক মেডিসিনে। ইচিনেশিয়া মাদার আর অসিমাম স্যান্টাম মাদার, এই দুটো মাদারকে একসঙ্গে পাঞ্চ করে আপনারা ইউজ করুন, এতে পাখির ইমিউনিটি বাড়বে, ডাইজেশন ঠিক থাকবে, পুষ্টি ঠিক মতন শরীরে যাবে, যাই খেতে দিন না কেন। এই সমস্ত ব্যাপারগুলো থাকলে যে কোনো ধরনের, শুধু পক্স ভাইরাস নয়, যে কোনো ধরনের ভাইরাসকে প্রোটেক্ট করতে পারবে আপনার পাখির শরীর, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করা। তো করে দেখুন, ফল নিশ্চয়ই পাবেন। ইনফরমেশান এই টুকেটাকে ইয়ে করি না, নিজস্ব নলেজ আছে বলেই তো হোমিওপ্যাথিক বই আজকে মার্কেটে রিলিজ হয়েছে। তো সেকেন্ড এডিশনটা হয়তো সামনের সপ্তাহে রিলিজ হয়ে যাবে। তো যাই হোক, অনেক কিছু কথা যেগুলো খারাপ লাগে যে আমি ওনাকে দিইনি বলে <clears throat> আমি আর কোনো রিপ্লাই করিনি। এসে নিয়ে যাব, এই নিয়ে যাবো, এত আমার হেডেক নয়। যারা এসে নিয়ে যাবে তারা ঠিকই এসে নিয়ে যাচ্ছে, ভি প্লাসের কথা বলি। কিন্তু এই আপনার পেছনে এই জন্যে লোক এরকম বলে, ভাই সেটা তোমার কনসার্ন, তুমি নিয়ে সেটাকে ভাবো। আমার পেছনে আমার সম্পর্কে লোক কী বলছে না বলছে, খারাপ এটাই লাগে। বিনা স্বার্থে তো মানে আপনাদের হেল্প করে থাকি, তো এটা আমি জানি, মানে মানুষের সঙ্গে যখন কাজ করছি তো নামের সঙ্গে সঙ্গে বদনামটাও আসবে, আর সেটা সংগ্রহ করতে হবে, আর এটা চলতেই থাকবে, এটার কোনো শেষ নেই। তাই জন্য আপনাদের কাজ আপনারা করুন। আমার একটাই উদ্দেশ্য, যারা আমাকে প্রকৃত ফলো করছে, এই যে ইনফরমেশানটা ফলো করছে, করে তার সেট আপে ইউজ করছে, তাদের আরও বেটার ইনফরমেশান দেওয়া এবং তাদের সঙ্গে থাকা। নমস্কার।